শুধু doctor, engineer, IAS, TCS, TPS, professor সব হবে, আচ্ছা আদমি যদি না হয়, এটা কি কাজে লাগবে? ইমোশনাল হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে, এরকম জিনিস হতে হবে, স্পিরিচুয়াল। তুমি এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা দেখে তুমি চলে গেলে, you are not human being. এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো আর তুমি না, আমার বাড়িতে কাজ আছে, চলে গেলে, তাহলে তুমি কি মানুষ? মানুষ না। ইমোশনাল হতে হবে, সেন্সিটিভ হতে হবে, অন্যের পাশে এগিয়ে যেতে হবে। কিচ্ছু লাগবে না, শুধু একদম বিরাট কিছু হতে পারবে একটা জিনিস দিয়ে। কি? শুধু অন্যের কাজ করে যাও, অন্যের উপকার করে যাও, আর কিচ্ছু লাগবে না। এটা আমি নিজেকে দিয়ে আমি এটা বুঝতে পারি। আমি পৃথিবীতে কোথাও যেখানে যাব, আমি জীবনও বিপদে পড়বো না, I can guarantee. কারণ যদি তুমি অন্যের উপকারে যাও, গড তোমাকে হেল্প করবে, এটা মাথায় রাখবে। শুধু অন্যের কাজ মনে রাখতে হবে। আমাদের জনপ্রতিনিধিরা সেই কাজগুলি করছে।